নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলায় জিমটি বাজারের চৌরাস্তা মোড়ে সরকারি রাস্তা দখলের অভিযোগ উঠেছে এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে। অভিযোগ, তিনি অবৈধভাবে মার্কেট নির্মাণ করেছিলেন। বারবার সতর্ক করা সত্ত্বেও নির্দেশ অমান্য করেন তিনি। অবশেষে উপজেলা প্রশাসনের অভিযানে রাস্তা উদ্ধার করা হয়। সোমবার দুপুরে মোহনগঞ্জ উপসহকারী কমিশনার ভূমি এম এ কাদেরের নেতৃত্বে অভিযান চালিয়ে অবৈধ স্থাপনা ভেঙে রাস্তা মুক্ত করা হয়। অভিযুক্ত কামাল উদ্দিন ময়মনসিংহ ট্রাফিক পুলিশের এসআই হিসেবে কর্মরত। স্থানীয়দের অভিযোগ, তিনি সরকারি রাস্তা দখল করে মার্কেট নির্মাণ শুরু করলে প্রশাসন তাকে একাধিকবার সতর্ক করেন। এমনকি গত ১২ মার্চ অবৈধ স্থাপনা সরানোর জন্য মুচলেকাও দেন তিনি। কিন্তু সময় পার হলেও কোনো পদক্ষেপ না নেয় প্রশাসন বাধ্য হয় অভিযানে। বাজার কমিটির সভাপতি দুলাল উদ্দিন বলেন, রাস্তাটি হাওর অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ। দখলমুক্ত হওয়ায় যান চলাচল সহজ হবে। একই কথা বলেন ইউনিয়ন বিএনপির নেতা কুতুবউদ্দিন। তিনি প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানান। এ ব্যাপারে অভিযুক্ত এসআই কামাল উদ্দিন দাবি করেন, তারা রাস্তা দখল করেননি, নিজেদের জায়গাতেই মার্কেট নির্মাণ করেছেন, প্রশাসনের নির্দেশনা অনুযায়ী কাজ করেছেন। সহকারী কমিশনার এম এ কাদের বলেন, অবৈধ দখলদারীদের বিরুদ্ধে কঠোর অভিযান চলবে।
করছি। সরকারি রাস্তার খাস জায়গায় অবৈধভাবে দোকান স্থাপনা নির্মাণ হচ্ছিল। ওনাদেরকে বারবার সতর্ক করার পরেও ওনারা সরকারি খাস রাস্তার জায়গার উপরেই অবৈধভাবে দোকানটি নির্মাণ করছিল। তো আজকে আমরা এটি পুরোপুরি সরিয়ে দিতে এসেছি এবং আমাদের এরকম সরকারি খাস জায়গা যারা যারা অবৈধভাবে দখল করে এরকম স্থাপনা নির্মাণ করতে চাবে, আমাদের এরকম ভূমি অপরাধ প্রতিকার আইন অনুযায়ী এরকম উচ্ছেদ কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ।